পুলিশ দেখছেন না, 5টারে ধরলে 4টায় শিওর ট্রিপ হয়, একটা মিস যায়, এরকম। যাত্রী দেখলেই বুঝতে পারবেন যে কোনটা যাত্রী আর কোনটা যাত্রী না। হুদাই কাউ কাউ করে ভাই যাইবেন কিনা যাইবেন কিনা, এগুলো চিল্লায় লাভ আছে? এতদিন কিন্তু এরা কাজ করি, এতটুকু এক্সপিরিয়েন্স তো হয়েছে। অনেকক্ষণ বহা, 1.5 ঘন্টা বহা, 1.5 ঘন্টা বয়ে থেকে এটা টিপ পাই নাই। সামনে আগে বাড়ি, কারণ রাত হয়ে গেছে, এত লম্বা সময় ধৈর্য ধরে বসেছিলাম, টিপ পাইতেছিলাম। আরে বেরিয়েছি আর নেই, জ্যাম শুরু হয়েছে। কই হায়দ্রাবাদ যাম না, না না হায়দ্রাবাদে যাবো। হায়দ্রাবাদ যেয়ে আমি কি করবো? হায়দ্রাবাদ থেকে দুনিয়ার রাস্তা আমার ঘুরতে হইব, পরে প্যারা হয়ে যাবো। মামুর লগে দেখা গেছে, মামু আর আমি দুইজন মিলে একটু চা টা খাম, আড্ডা দেবো সামনে। ওইখান থেকে যদি টিপ না পাই তাহলে বাসা থেকে চলে যাবো। সর্বোচ্চ গেলে আর আধা ঘন্টা দেখুম, কারণ 7টা বাজে বেরিয়েছি, অলমোস্ট 8:30 বাজে, প্রায় 1.5 ঘন্টা, প্রায় না প্রায় এক 1.5 ঘন্টা যাবো এই জায়গায় বসা। তো মামু এসে মামুর লগে দেখা, তো মামু কোথায় সামনে চল চাটা খাই, হইলে হইলো না হইলে নাই, এই হলো প্ল্যান। খুব বাজে অবস্থা। আর মাস শেষ তো, মাস শেষের দিকে এই প্রবলেমগুলো সবচেয়ে বেশি হয়। আমারও পকেট খালি, বাইকের ট্যাঙ্কও খালি। এখন যদি ফাঁকা পকেটে বাসায় যাই, মামু অনেক কনফিডেন্স লেখা কইতাছে এদিক টিপ পাইবি। আমি আসলে মানুষের ভিড়ে বসে থাকতে পারি না, কারণ ডাকাডাকি আমার কাছে পছন্দ না। হেনে হলো ডাকাডাকি করে সবচেয়ে বেশি, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। নিরিবিলি বসে থাকুম, মানুষ জিজ্ঞেস করবো কই যাইবেন, বাস that's it. Police দেখছেন না, 5টারে ধরলে 4টায় শিওর ট্রিপ হয়, একটা মিস যায়, এরকম। যাত্রী দেখলেই বুঝতে পারবেন যে কোনটা যাত্রী আর কোনটা যাত্রী না। হুদাই কাউ কাউ করে ভাই যাইবেন কিনা যাইবেন কিনা, এগুলো চিল্লায় লাভ আছে? এতদিন কিন্তু এরা কাজ করি, এতটুকু এক্সপিরিয়েন্স তো হয়েছে। কন্ট্রাক্ট রাইড অবস্থা খুবই বাজে রকম অবস্থা হয়েছে ভাই। 1.5 ঘন্টা আজকে ট্রাই করলাম, এখন ঘড়িতে সময় বাজে 8:38, 1 ঘন্টা 40 মিনিট বসেছিলাম। এত ধৈর্য ধরে বসেছিলাম যে একটা টিপ হইলেও নিমো, আল্লাহ আল্লাহ করতেছিলাম একটা টিপ মিলাই দাও, কারণ পকেটের অবস্থা একদম নাজুক অবস্থা। এর ভিতরে হচ্ছে ট্যাঙ্ক খালি, বাইকের তেলও নাই, বাইকে তেল ভরার টাকাটা অ্যাটলিস্ট ম্যানেজ করার চেষ্টা করতেছিলাম বসে থেকে, এটা হইলো না, কারণ অলমোস্ট 8:40 বেজে গেছে, আর লেট করা যাবে না, বাসা থেকে চলে যেতেছি। তো রাইডশেয়ারটা এরকমই ভাই, কোনোদিন হইব কোনোদিন হইব না, এটা স্বাভাবিক একটা বিষয়। এই ধরনের বিষয় আমার সাথে অহরহ ঘটছে, এটা মন খারাপের কিছু নেই, জাস্ট হচ্ছে <laughs> যখন নাকি আপনি দেখবেন আপনার প্রয়োজন তখনই দেখবেন যে আপনি পাইতেছেন না, আবার যখন নাকি দেখবেন যে প্রয়োজন নাই তখন ধূপ করে একটা টিপ পাই গেছে, এই হলো অবস্থা। যেমন ধরেন কালকেই তো একটা টিপ নিছি, গুলিস্তান নামছি, গুলিস্তান থেকে থাপ করে একটা টিপ পাইছি রানিং অবস্থায় সদরঘাটের দিকে। তো এটা কিন্তু এক্সপেক্টই করি নাই যে আমি এই টিপটা পাবো। হইলে ব্যাপার, যখন দরকার তখন পাওয়া যায় না, আর যখন নাকি দরকার নাই তখন হুট করে চলে আসে। এটা হচ্ছে লাক ভাই। বর্তমান সিচুয়েশন অনেক খারাপ রাইড শেয়ারিং, আর মাস শেষের দিকে তো এটা আরো বাজে অবস্থা হয়ে যায়, সেটারই প্রমাণ হলো আজকে আবার আমার সাথে। তো কিছু করার নাই, বাসা থেকে চলে গেতেছি। 1 ঘন্টা 40 মিনিট বসে থাকার পরও কোনো টিপ ম্যানেজ করতে পারিনি। মামার সাথে দেখা হয়েছে, এই সামনে মামা আছে, মামার লগে বাসায় চলে যেতেছি। দুজন কথা বলতে বলতে একসাথে চাটা খাইলাম, চাটা খাওয়া এখন বাসা থেকে চলে যেতেছি। কারণ রাস্তা একটু মোটামুটি ফাঁকা হয়েছে, চিন্তা করছিলাম যে রাস্তাটা একটু ফাঁকা হোক, এর মধ্যে যদি টিপ পাই তাহলে আলহামদুলিল্লাহ। 7:30টার দিকে ভালো পরিমাণ জ্যাম ছিল রাস্তা, এখন অনেকটাই ফাঁকা হয়েছে রাস্তা, এখন টাইনাও চলে যেতে পারবো, বেশি পেনও হইব না, তো আজকে ভিডিওটা লম্বা করবো না, আজকে ভিডিওটা এখানে আপনাদের সাথে শেয়ার করবো। মামা আবার চার অফার করতেছে, নাস্তা পানি খাওয়াইবো। আজকে ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে যারা নাকি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।